আপু তোমার কি বাবার বাড়ি নাই? শুধু শ্বশুর বাড়ির ভিডিওই আমাদের সাথে শেয়ার করো, কখনো বাবার বাড়ির ভিডিও শেয়ার করো না। তো তোমাদের জন্য এই রকম যারা প্রশ্ন করো আমারে, তোমাদের জন্য আজকে আমার বাবার বাড়ির ভিডিও নিয়ে আসলাম। হঠাৎ করে আম্মাকে দেখার জন্য খুব মন কাঁদছিল, তো রেজা সাহেব হচ্ছে আমার মন খারাপ হলে সে আমার আম্মারে দেখার জন্য নিয়ে আসে। তো মোটরসাইকেলে করে হুট করেই দুজন একসাথে আসছি, মারে দেখে আবার চলে যাব। তো এটা হচ্ছে আমার ভাইয়ের গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়িটা হচ্ছে ও এমন ই করে করছে, পাশেই হচ্ছে ওর পুকুর আছে, একদম বিল্ডিংয়ের সামনেই হচ্ছে ওর পুকুর। একদম বিল্ডিংয়ের সামনে দিয়ে একদম সিঁড়িগুলো একদম ই করে মানে পুকুর পর্যন্ত নিয়ে যাবে, মানে শানবান্দা পুকুর হবে আর কি। তো ও হচ্ছে ঢাকাতেই থাকে, আমরা তো আমার হচ্ছে আমাদের একটাই ভাই। তো ও যেহেতু ঢাকা থাকে, গ্রামের বাড়ি কেউ থাকে না, সেই জন্য হচ্ছে আমার মা বলছিল যে গ্রামে এত বড় বাড়ি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো ওর হচ্ছে খুব শখ যে গ্রামে ওর এমন একটা বাড়ি থাকবে যে ও যদি গ্রামে আসে সবাই আর নিয়ে সুন্দর মতো আমাদের সবাই ভাই বোনরা যখন একসাথে হব, সবাই যাতে এক ঘরে একভাবেই থাকতে পারি, আনন্দ উল্লাস করতে পারি। তো চলো ভিতরটা দেখাই। এটা হচ্ছে ডুপ্লেক্স সিস্টেম। তো এটা হচ্ছে ড্রয়িং, ড্রয়িংয়ের ভিতর দিয়ে হচ্ছে দুই তলায় তিনতলায় যেতে হবে। দুই তলা তিনতলার কাজও চলতেছে। মূলত রাস্তার জন্য কাজটা একটু করতে লেট হচ্ছে, কারণ মানে ঘুরাইয়ে আনতে হয় সব কিছু, ইট বালু সিমেন্ট আনতে একটু সমস্যা হয়। রাস্তাটা যখন হয়ে যাবে তখন বেশি সুবিধা হবে। তো এই জন্য হচ্ছে একটু বিল্ডিংয়ের কাজটা করতে দেরি হচ্ছে। নিচতলাটা মানে চারটা রুম কমপ্লিট করছে ও, এইটাই হচ্ছে ও থাকে, তালা দেওয়াই থাকে। ও যখন আসে তখন হচ্ছে এই রুমে ওই থাকে। যেহেতু ও হচ্ছে ঢাকাতেই থাকে, ঢাকার মতো সিস্টেমই করছে ওর ঘরের ভিতরে। মানে একদম ফ্ল্যাট এত বড় বানাইছে, রুমগুলো এত বড় বানাইছে যে একটা রুমের ভিতর মানে একজন মানুষের জন্য যা যা লাগবে সব কিছু একদম মানে সেট হয়ে যাবে। তো কমোড বাথরুম হচ্ছে, কমোড ছাড়া হচ্ছে ইউজ করতে পারে না। আর ওর রুমের পাশের রুমই হচ্ছে মার জন্য বানাইছে। মা যেহেতু আমাদের অনেক একটু বেশি বয়স্ক হয়ে গেছে, মার হচ্ছে রাত্রে যাতে ও খোঁজ নিতে পারে, এজন্য হচ্ছে ওর রুমের পাশেই মার রুম বানাইছে। মার রুমের সাথে স্পেশাল মার সাথে মার জন্য আলাদা ওয়াশরুম বানাইতেছে, যাতে মার হচ্ছে রাতে বাইরে যেতে না হয়। তো এটা হচ্ছে মার রুম। আর মার রুম থেকে বেরোয় ভিতরটা হচ্ছে ডাইনিং স্পেস। আর ওই পাশে দুইটা রুম, এই পাশে দুইটা রুম, মানে পূর্ব সাইডে দুইটা রুম, পশ্চিম সাইডে দুইটা রুম। এটা হচ্ছে আমার বড় আপা থাকে।
দেখো রুমগুলো কত বড়, মানে ঢাকা শহরে এই একটা রুম দিয়ে হচ্ছে দুইটা রুম বানাবে। প্রত্যেকটা রুমের সাথেই হচ্ছে বেলকনি আছে, একদম পুরো রুমটা যত বড় তত বড় হচ্ছে বেলকনি। ঢাকা শহরে এরকম একটা মানে বেলকনির যে জায়গা, এরকম একটা রুমই বানায় বাড়িওয়ালারা, তারপরেও কত টাকা ভাড়া। আর এই যে যে বাড়ি বানাইছে গ্রামের বাড়ি, এই বাড়ি যদি আমার ভাই ঢাকা শহরে বানাতো মিনিমাম ও দুই লাখ টাকা ভাড়া তুলতে পারতো প্রতি মাসে। গ্রামের বাড়িও আমাদের এখানে ভাড়া হয়, কিন্তু হচ্ছে ও দেয় না, তালা দেওয়াই থাকে সব রুম। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা দেখো কত বড়, মানে আমার ভাবি এমন সিস্টেমে বানাইছে, মানে আলিশান আকারে বানাইছে একদম, মানে ওর মনের মতো বানাইছে। অনেক বড় হচ্ছে কিচেন রুমটা বানাইছে, খোলামেলা একদম। ডাইনিং, তারপরে ডাইনিং হচ্ছে ওই পাশে। ডাইনিংটা এখনও হচ্ছে ই হয়নি, ঠিক করা হয়নি। আর এটা হচ্ছে আর একটা রুম, এটা হচ্ছে এই রুমে কেউই থাকে না। এই যে ওই দোতলার কাজের সব আসবাবপত্রগুলো মানে এখানে রাখা আছে, এখান থেকে নিয়ে নিয়ে মিস্ত্রিরা দোতলায় কাজ করতেছে। দুইতলাও তোমাদের দেখাবো। ভাই আমি কলা গাছ ফাইরে হই নাই, আমার একটা পরিচয় আছে, আমারও বাবার বাড়ি আছে, আমারও পিত্রালয় আছে বা ভাইয়ের বাড়ি আছে। তো আসা হয় না, এই জন্য হচ্ছে ভিডিও করা হয় না। দেখো কত বড় বেলকনি, একদম মানে পুরো রুমটা জুড়ে হচ্ছে বেলকনি দেয়া। আর দুই তলার ভিডিও, তিনতলার ভিডিও আজকে দিতে পারলাম না, কারণ এটা হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো পরবর্তীতে আমি দুইতলা তিনতলার ভিডিও তোমাদের জন্য করে দিব। এটা হচ্ছে শুধু নিচতলার ভিডিওটা আজকে করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো হচ্ছে ঢাকায় থাকে ভাইয়া, ঢাকায় থাকে, মাঝে মাঝে বাড়ি যখন আসে তখনই হচ্ছে এই তালাটা।